তুই কি মানুষ না আওয়ামী লীগ? এই কথাটির সাথে আমরা খুব ছোটবেলা থেকেই পরিচিত। এই কথাটি শুনেনি এমন কোনো মানুষই নেই। আসলে এই কথাটির সারমর্ম আমরা কিন্তু ছোটবেলায় বুঝতাম না। যখন একটু বড় হয়েছি, আওয়ামী লীগের বিভিন্ন কার্যকলাপ দেখে, আওয়ামী লীগের ইতিহাস শুনে আসলে এটা আস্তে আস্তে বুঝতে শিখেছি, পুরোপুরি বুঝতে পেরেছি এই আওয়ামী লীগ 15.5-16 বছর ক্ষমতায় থাকার পরে। কারণ তারা জোর জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা, বিভিন্ন রকমের অপরাধ এবং অন্যায়মূলক কাজের সাথে যুক্ত ছিলেন। সর্বশেষ আমরা দেখতে পেরেছি যে জুলাইয়ের গণহত্যা এবং জুলাইয়ের মানুষকে পঙ্গুত্ব বরণ করে হাত পা কেটে রাস্তায় ফেলে দিয়েছেন, গুলি করে মেরে ফেলেছেন। এগুলি দেখে আওয়ামী লীগ সম্বন্ধে এবং তুই মানুষ না আওয়ামী লীগ, এইটার কিন্তু সারমর্ম আমরা বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করব একজন এসআই এবং আওয়ামী লীগের একজন যুবলীগের একজন নেতার ফোন আলাপ সম্বন্ধে। তাই সকলকেই বলবো আপনারা ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টুঙ্গিপাড়ার এক এসআইকে টুঙ্গিপাড়ার একজন যুবলীগের নেতা ফোন দিয়েছেন। সেই ফোন কলটি আসলে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সেখান থেকে কিছু অংশ বিশেষ আপনাদের সামনে বিশ্লেষণ করব। এবার আসি মূল আলোচনায়। এই এসআই এর নাম হচ্ছে মনিরুজ্জামান। উনি টুঙ্গিপাড়া থানাতে আছে এসআই হিসেবে। ওনাকে যুবলীগের একজন কর্মী ফোন দিয়েছেন, নেতা ফোন দিয়েছেন। ফোন দিয়ে প্রথমে সালাম না দিয়ে তাকে ডাইরেক্ট বলেছেন, আপনি কি মনিরুজ্জামান বলছেন এসআই? তা অপর দিক থেকে উনি বলছেন, জি বলেন, কে বলছেন আপনি? তিনি বলছে, আমার পরিচয় আপনাকে দেওয়ার দরকার নেই, আমি টুঙ্গিপাড়ার একজন সন্তান, আপনি আওয়ামী লীগের লোকজনের উপর কেন নির্যাতন করছেন? তো উনি বলল, এসআই বলল যে কি নির্যাতন করেছি? তিনি বলল যে আপনি আওয়ামী লীগের লোকজনদেরকে ধরে মিথ্যা মামলা দিয়ে তা মামলা বাণিজ্য করে তাদের কাছ থেকে টাকা নিয়ে ছেড়ে দিচ্ছেন। তো উনি বলছে যে ঠিক আছে, আপনি এটার প্রমাণ দেখান। তখন সে জোরালো কণ্ঠে বলছে, প্রমাণ কি দেখাবো, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশেই থাকবো, হয়তো কিছুদিনের জন্য একটু পলাতক আছি, তবে বাংলাদেশে আসলে আপনাদের অবস্থা কিন্তু খারাপ হবে। আওয়ামী লীগ বিগত কয়েকবার কিন্তু বাংলাদেশ থেকে চলে গিয়েছে, তাদের রাজনৈতিক নিষিদ্ধ ছিল, আবার কিন্তু তারা রাজনীতি করার স্বাধীনতা পেয়েছে এবং সরকার গঠন করেছে। তদ্রূপ পরবর্তীতেও আওয়ামী লীগ কিন্তু আবার ক্ষমতায় আসবে, তখন আপনাদের অবস্থা কী হবে? তখন সে বলছে, ভাই আমি যেটা করেছি এটা কোনো ভুল করিনি, আমার উপরের নির্দেশনা অনুযায়ী যেটা করা দরকার সেটা করেছি, আমারও তো উপরে বস আছে বা আমার হুকুম মানতে হয়, সেক্ষেত্রে করেছি।
তখন সে বলছে যে আপনাদের যে এতগুলি পুলিশ মারল তাদের মামলা কেন নিচ্ছেন না? তো সে বলল যে আমি মামলা নেব কীভাবে, আমার ওসি যেহেতু নিবে না তাহলে আমি কীভাবে নেব? পরে সে বলল যে আপনি যাদেরকে সালাম দিচ্ছেন, যাদেরকে স্যালুট দিচ্ছেন, তারা তো পুলিশকে মেরেছে, পুলিশের হত্যাকারী, তা আপনি এই চাকরি কেন ছাড়েন না? তো উনি বলছে যে আপনি মাথা মোটার মতো কেন কথা বলছেন, এজন্য কি চাকরি ছাড়তে হবে? যাই হোক, উনি ওনাকে একটুকু তোয়াক্কা না করে, ভয় না পেয়ে উনি ওনার মতো সুন্দরভাবে জোরালো কণ্ঠে কথা বলেছেন। এজন্য ওনাকে আমি স্যালুট জানাই, কারণ আওয়ামী লীগের এরকমের চামচারা গর্তে বসে হুমকি দিবে, এটাকে নিয়ে এতটা ব্যাকুল হওয়ার কিছুই নেই। তা উনি আরও বলেছেন এই আওয়ামী লীগ নেতা যে টুঙ্গিপাড়া যেখানে বাংলাদেশের প্রধান, বাংলাদেশ জন্মের প্রধান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার এলাকায় থেকে আপনি এরকম কাজ করার সাহস পান কিভাবে? তাই পাল্টা উত্তরে উনি বলেছেন যে আমি চাকরি করি, আমাকে যখন যেটা আমার হুকুম আসবে সেই হুকুম অনুযায়ী আমার কাজ করতে হবে, এটার জন্য আমি দোষী না এবং আমি যা করেছি সেটা অন্যায়ভাবে কিছুই করিনি। যার নামে মামলা আছে সেটা খতিয়ে দেখে তাকে আমরা অ্যারেস্ট করছি, মিথ্যাভাবে হয়রানিমূলক কাউকে গ্রেপ্তার করা হয়নি। তারপরে সেই আওয়ামী লীগের যুবলীগের যে নেতা তিনি বলেছেন যে আপনার চাকরির সময়সীমা হচ্ছে 30 বছর, 30 বছর পরে কিন্তু আপনি বাংলাদেশেই থাকবেন, বাংলাদেশের বাইরে কিন্তু যেতে পারবেন না, তখন আপনার কি হবে? তা উনি পাল্টা জবাবে যেটা দেওয়ার সেটা সঠিকভাবে দিয়েছেন। উনি বলেছেন যে আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন? বলছেন না, আওয়ামী লীগ আসলে ভয় দেখায় না, আওয়ামী লীগের সম্বন্ধে যদি আপনি না জানেন আপনার বাপ চাচার কাছ থেকে জেনে নেবেন। দেখেন কত বড় হুমকি। এই 15-16 বছর বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে ফেলেছে, যারা চৌকিদার সহকারে, এলাকার মেম্বার সহকারে 300 জন এমপি, মন্ত্রী এবং প্রধানমন্ত্রী সহকারে সকল ওয়ার্ডের থানার নেতৃবৃন্দ যেখানে পালিয়ে যায়, তারা গর্তে বসে যদি এই হুঙ্কার মারে সেটা কি মানায় বলেন? এটা মানায় না। এখন শুধু তারা নিজেদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার জন্য, জোর জুলুম করার জন্য হুঙ্কার মারছে। আসলে এটাতে ভয় পাওয়ার কিছুই নেই। এসআই যিনি মনিরুজ্জামান আছেন ওনাকে আবারও স্যালুট জানাই। উনি খুব বাপের বেটার মতোই উত্তর দিয়েছে, তার প্রতিবাদ করেছে, বলছে আপনি সাহস থাকলে সামনে আসেন। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না, আপনারা আমার কথার সারমর্ম হয়তো বুঝতে পেরেছেন। আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।